আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা ঢাকা বোর্ড দু হাজার পঁচিশের physics chapter seven থেকে আসা সিকিউটা করব। তো চলো শুরু করি। আর শুরু করার আগে বইলা নেই, তুমি চাইলে আমাদের এফবি পেজে জয়েন হয়ে যেতে পারো। এফবি পেজের নাম হচ্ছে তোমার Fahad Explains, তুমি চাইলে জয়েন হয়ে যেতে পারো। এখন দেখো, এখানে বলা হয়েছে একটা তরঙ্গ এদিকে প্রবাহিত হইতাছে। এটা হচ্ছে এ বিন্দু, এটা বি বিন্দু, এটা সি বিন্দু, আর এটা হচ্ছে ডি বিন্দু। এখন আমাদেরকে বলছে তরঙ্গটির এ হতে সি তে পৌঁছাতে সময় লাগে জিরো পয়েন্ট টু সেকেন্ড। তাহলে এ কোনটা? এইটা। আর সি কোনটা? এই যে এইটা। তো এইখান থেকে এই পর্যন্ত যাইতে সময় লাগে হচ্ছে জিরো পয়েন্ট টু সেকেন্ড। তাহলে আমরা দেখো এখানে একটা পূর্ণ কম্পন হয়েছে না, এই যে বি পর্যন্ত একটা পূর্ণ কম্পন হয়েছে, তাহলে এইটুকু একটা টি মানে পর্যায়কাল। আবার বি থেকে সি পর্যন্ত এইটুকু একটা টি একটা পর্যায়কাল। তাহলে এখানে কয়টা পর্যায়কাল? একটা, একটা, দুইটা। তাহলে টি প্লাস টি, তুমি এখানে এমনিও বুঝতে পারবা, তারপর আমি দেখাই দিতেছি। টি প্লাস টি সময় লাগে কত? Zero point two second, zero point two second. তাহলে এখন কত আসে? Two T equals to zero point two second. এখন টি এর মান কত আসে দেখো, জিরো পয়েন্ট টু ভাগ টু, জিরো পয়েন্ট টু ভাগ টু দিলে জিরো পয়েন্ট ওয়ান আসবে। এটা তো সবাই জানা, জানার কথা। আমরা সিম্পলি এমনিও বুঝতে পারি। দেখো সি পর্যন্ত আছে কয়টা? একটা, দুইটা। তাহলে এটা জিরো পয়েন্ট ওয়ান, এটা জিরো পয়েন্ট ওয়ান, যেহেতু এখানে জিরো পয়েন্ট টু সেকেন্ড লাগে বইলা দিছে। হ্যাঁ, বুঝতে পারছো? আর এই চিত্রটা কিন্তু আমি প্রায় দশ বারের মতো মুছছি, তো তারপরে এই চিত্রটা হয়েছে, তারপর অতটা ভালো হয় নাই, তারপর যা হয়েছে। এখন আমরা দেখো টি এর মান কিন্তু আমরা পেয়ে গেলাম হচ্ছে তোমার জিরো পয়েন্ট ওয়ান। তাহলে কম্পাঙ্ক বের করা আমাদের জন্য কোনো ঘটনা। গতে বলছে হচ্ছে তরঙ্গটির কম্পাঙ্ক নির্ণয় করো, তরঙ্গটির কম্পাঙ্ক নির্ণয় করো। আমরা টি এর মান পাইছি জিরো পয়েন্ট ওয়ান, টি এর মান কত পাইছি? Zero point one. আমরা তো গ নাম্বারটা না কইরাও কইরা ফেলাইছি, টি এর মান বের করছি, এখন কম্পাঙ্ক নির্ণয় করব। দেখো টি এর মান আমরা কত পাইছি? Zero point one, zero point one second. তাহলে আমরা এখন কি জানি? কম্পাঙ্ক, কম্পাঙ্ক সমান হচ্ছে ওয়ান বাই এফ, সরি কি বলতেছি, কম্পাঙ্ক F equals to one by T. তাহলে দেখো আমাদের ওয়ান ভাগ হচ্ছে টি এর মান জিরো পয়েন্ট ওয়ান। এখন ওয়ান ভাগ জিরো পয়েন্ট ওয়ান যদি তুমি দাও তাহলে দেখো কত আসে, এটা আসবে টেন। আর কম্পাঙ্ক যেহেতু কম্পাঙ্কের একক তুমি কি জানো? হার্জ। তাহলে আমাদের বলো তরঙ্গটির কম্পাঙ্ক কত হবে? টেন হার্জ হবে। এটা একদম সিম্পল কোশ্চেন, এটা একদম সিম্পল কোশ্চেন, আশা করি সবাই পারছো। তো চলো আমরা ঘ নাম্বারে যাই, আমি এটুকু ক্লিন করে দিই।
ওকে, সো আমরা ঘ নাম্বারে চলে আসছি। দেখো ঘ নাম্বারে কি বলছে, বিস্তার অপরিবর্তিত রেখে তরঙ্গ দৈর্ঘ্য দ্বিগুণ করলে কম্পাঙ্কের কি পরিবর্তন হবে। এই যে দেখো তরঙ্গ দৈর্ঘ্য দ্বিগুণ করলে, আচ্ছা আমরা প্রশ্নটা বাদ দাও, প্রশ্নটা বাদ দাও, আমি কি বলি ওটা শোনো। দেখো এখানে পুরাটা হচ্ছে তিন মিটার, আর এখানে আছে কয়টা পূর্ণকম্পন? দেখো এ থেকে বি পর্যন্ত হচ্ছে একটা পূর্ণকম্পন, বি থেকে সি পর্যন্ত আর একটা পূর্ণকম্পন, সি থেকে ডি পর্যন্ত আর একটা পূর্ণকম্পন। মানে এখানে কয়টা পূর্ণকম্পন হয়েছে? তিনটা, তিনটা। তাহলে এ থেকে বি পর্যন্ত একটা ল্যামডা, বি থেকে সি পর্যন্ত আর একটা ল্যামডা, সি থেকে ডি পর্যন্ত আর একটা ল্যামডা। তার মানে তিনটা ল্যামডার মান হচ্ছে থ্রি মিটার। থ্রি ল্যামডা, এই দেখো থ্রি ল্যামডা সমান হচ্ছে থ্রি মিটার। তাহলে ল্যামডা সমান কত? থ্রি ভাগ থ্রি সমান হচ্ছে ওয়ান মিটার। হ্যাঁ ওয়ান মিটার, এই যে মিটার দেওয়া ওয়ান মিটার, মিটার তো ওয়ান মিটার। এখন তুমি চিন্তা করো তরঙ্গটি দ্বিগুণ করা হয়েছে। আচ্ছা তার আগে বইলানি, দেখো এক মিটার যেহেতু একটু এতটুকু এক মিটার, এতটুকু এক মিটার, এতটুকু এক মিটার, এতটুকু এক মিটার, মোট হচ্ছে তিন মিটার। এ থেকে বি পর্যন্ত সময় কতটুকু লাগবে? Zero point one second. কিভাবে? আমরা আগে গ নাম্বারে করছি, আবার তুমি চাইলে ঘ নাম্বারে আবার নতুন করে ভাবতে পারো। এই যে জিরো পয়েন্ট টু সেকেন্ড লাগে এখান থেকে এই পর্যন্ত যাইতে, দুইটা হচ্ছে তোমার টি এর মান, দুইটা পর্যায়কাল দুই দ্বারা ভাগ করে আমরা কিন্তু পাইছি হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। এই যে পূর্ণ কম্পন হয়েছে এটার মান হচ্ছে, সময় লাগছে হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। তাহলে এই যে এক মিটার, এক মিটার যাইতে সময় লাগছে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, এতটুকু বুঝছো না? এক মিটার যাইতে সময় লাগছে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। এখন আসো প্রশ্নে, এই যে দেখো তরঙ্গ দৈর্ঘ্য দ্বিগুণ কইরা দিছে, তরঙ্গ দৈর্ঘ্য দ্বিগুণ, এটাকে দ্বিগুণ কইরা দিছে। ধরো এই এই পর্যন্ত ছিল হচ্ছে এক মিটার, এখন হয়ে যাবে দুই মিটার, কারণ আর আর পুরাটা হয়ে যাবে কত? ছয় মিটার। পুরাটা যদি ছয় মিটার হয় তাহলে এইটুকু হবে দুই, এইটুকু হবে দুই, এইটুকু হবে দুই, এটা না এটাই। তাহলে দেখো এক মিটারের জন্য সময় লাগে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, তাহলে দুই মিটার যাইতে সময় কতটুকু লাগবে? এই যে এক মিটারের জন্য সময় লাগে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, তাহলে দুই মিটারের জন্য সময় লাগবে হচ্ছে zero point one into two. তাহলে দেখো কত আসে, zero point one into two, এটা আসে হচ্ছে হয়ে গেল জিরো পয়েন্ট টু সেকেন্ড। হ্যাঁ জিরো পয়েন্ট টু সেকেন্ড। তাহলে আমাদের আমরা কি পাইলাম, এতটুকুতে হচ্ছে সময় কত লাগে জিরো পয়েন্ট টু সেকেন্ড। এখন আমাদের বলছে কম্পাঙ্কের কি পরিবর্তন হবে, তাহলে কম্পাঙ্কের পরিবর্তন চাইছে। আমরা এখন আগের আগে গ নাম্বারে যে কম্পাঙ্কটা ছিল এটা এখন একটু লেখা দিই। হ্যাঁ পরিবর্তন যেহেতু বলছে, গ নাম্বারে আমরা কম্পাঙ্ক পাইছিলাম, ধরো এফ ওয়ান দিয়ে দাও, এফ ওয়ান হচ্ছে তোমার কত পাইছিলাম যেন, টেন হার্জ না, হ্যাঁ টেন হার্জই পাইছিলাম। আর এখন আমরা টি এর মান কত পাইলাম, টি এর মান হচ্ছে তোমার এই যে দেখো আচ্ছা কেমনে করবো, তোমাকে কেমনে বুঝাবো? টি এর মান তো আমরা বের করলাম, তাহলে এখন দেখো তুমি এফ টু দাও, F two equals to one by T two, one by T এর মান আমরা কত পাইছি? টি এর মান পাইছি দুই, zero point two, zero point two second, এই যে জিরো পয়েন্ট টু। এখন তুমি one by zero point two দাও, দেখো কত আসে। এটা আসতে এটা আসতেছে হচ্ছে ফাইভ হার্টজ। এখন দেখো এফ ওয়ান আমরা পাইছিলাম হচ্ছে তোমার টেন হার্টজ, আর এফ টু আমরা কত পাইতেছি? Five hertz. তাইলে আমাদের কি পরিবর্তন ঘটবে? কি পরিবর্তন ঘটবে? যদি কম্পাঙ্ক তোমার হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য দ্বিগুণ করে দেয়, তাহলে কম্পাঙ্কের কি পরিবর্তন ঘটবে? পাঁচ হার্টজ কমে যাবে। তাহলে কম্পাঙ্কের কি পরিবর্তন হবে? পাঁচ হার্টজ, ধরো পাঁচ হার্টজ, পাঁচ হার্টজ কমে যাবে। ওকে, তো এটা এইটাই হচ্ছে এত সিম্পল একটা CQ ছিল। তো আশা করি তুমি বুঝতে পারছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকো।